শাহরুখ খান সব সময় প্রাসঙ্গিক, সব সময় তিনি আলোচনায় আছেন। গত এপ্রিলে কানাডার ভ্যানকুভারে টেড টকের আয়োজনে বক্তৃতা করেছিলেন বলিউডের বাদশাহ। শ্রোতাদের অধিকাংশের কাছেই তিনি পরিচিত নন, তবু স্বভাবসুলভ হাস্যরস আর কথার জাদুতে মন জয় করে নিয়েছিলেন তিনি। চলুন শুনব নয়াদিল্লির শরণার্থী শিবিরে জন্ম নেওয়া এক তারকার গল্প।
আমি সিনেমার একজন তারকা। আমার বয়স 51 এবং আমি এখনও মুখে ভাঁজ দূর করা সহায়ক কোনো ওষুধ ব্যবহার করি না। পর্দায় আমি 21 বছর বয়সী তরুণের মতো আচরণ করি, এমনটা আমাকে করতে হয়। আমি স্বপ্নের ফেরিওয়ালা। আমি ভালোবাসা ফেরি করি ভারতের সেই লাখো মানুষের কাছে যারা আমাকে ভাবে বিশ্বের সেরা প্রেমিক। যদি ব্যাপারটা গোপন রাখার নিশ্চয়তা দেন তো চুপি চুপি বলি, তাদের ধারণা সঠিক নয়। তবে আমি তাদের এই ভুল ভাঙাতে চাই না। এখানে অনেকেই আছেন যারা আমার কোনো কাজ দেখেননি, আপনাদের জন্য দুঃখ হচ্ছে। বুঝতেই পারছেন, আমিও অন্যান্য চিত্র তারকার মতো আত্মপ্রচারণায় বিশ্বাসী। তাই আমার বন্ধু ক্রিস ও জুলিয়েট যখন বলল এখানে ভবিষ্যৎ আপনি বিষয়ে আমাকে কথা বলতে হবে, স্বাভাবিকভাবেই আমি আগে বর্তমান আমি নিয়ে কিছু কথা বলবো। কারণ আমি সত্যি বিশ্বাস করি মানবিকতা ব্যাপারটা অনেকটা আমার মতো। হ্যাঁ, সত্যি তাই। মানবিকতা হলো বার্ধক্যের দিকে এগোতে থাকা এক চিত্র তারকার মতো, নতুনকে আঁকড়ে ধরতে ব্যাকুল, নিজের উন্নয়ন নিয়ে খুবই সচেতন এবং ঝলমলে থাকার চেষ্টায় ব্যস্ত। প্রিয় সুধী, ভারতের রাজধানী নয়াদিল্লির একটা শরণার্থী শিবিরে আমার জন্ম। বাবা ছিলেন একজন মুক্তিযোদ্ধা, মাও অবশ্যই একজন যোদ্ধা বটে, অন্য মায়েদের মতোই। আর দশটা মানুষের মতো আমাদেরও বাঁচার জন্য লড়াই করতে হয়েছে। একেবারে তরুণ বয়সে মা বাবা দুজনকেই হারিয়েছি। আমার এই আগোছালো জীবনের পেছনে এটাও একটা কারণ। বাবা মারা যাওয়ার সেই রাতটা আমার মনে পড়ে। হাসপাতালে যাওয়ার পথে গাড়ি ড্রাইভ করছিলেন আমাদের এক প্রতিবেশী ড্রাইভার। মরা মানুষ ভালো বকশিস দেয় না, এমন একটা কিছু বিড়বিড় করে গাড়ি ফেলে আমাদেরকে রেখে চলে যান তিনি।
আমার বয়স তখন মাত্র 14। বাবার মৃতদেহ গাড়ির পেছনের সিটে রেখে মাকে পাশে বসিয়ে স্টিয়ারিং আমাকেই ধরতে হয়েছিল। নিঃশব্দ কান্নার ফাঁকে মা বলেছিলেন, বেটা তুমি গাড়ি চালানো শিখলে কবে? উত্তরে আমি বলেছিলাম, মাত্রই শিখলাম মা। অতএব খুব ছোটবেলায় বেঁচে থাকার কঠিন যুদ্ধের সঙ্গে আমার পরিচয় হয়েছিল। তারপর আপনারা শুনুন, 40 পেরোনোর পর আমি রীতিমতো উঠতে শুরু করলাম। ততদিনে সারা বিশ্ব চষে বেরিয়েছি, 50টা ছবি এবং 200 গানে অংশ নিয়েছি। মালয়েশিয়া থেকে নাইট সম্মাননা পেয়েছি। ফরাসি সরকার আমাকে তাদের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা দিয়েছে। সেই সম্মাননার নাম অবশ্য আমি এখনো উচ্চারণ করতে পারি না। দুঃখিত ফ্রান্স, এবং ধন্যবাদ। তবে আমার জীবনে এর চেয়েও বড় পাওয়া হলো অ্যাঞ্জেলিনা জোলির সঙ্গে দেখা করার সুযোগ, যদিও সেটা 2.5 সেকেন্ডের জন্য। 2.5 সেকেন্ডের সেই সাক্ষাতের কথা নিশ্চয়ই তিনিও স্মরণ করেন। হানা মন্টানার সঙ্গে একই গোল টেবিলে বসে রাতের খাবার সৌভাগ্য আমার হয়েছিল। তবে বেশিরভাগ সময় তিনি আমার দিকে পিঠ দিয়ে বসেছিলেন। মাইলি থেকে শুরু করে জলি অবধি আমি স্রেফ উড়েছি। ভারতের মানুষ আমাকে তাদের ভালোবাসায় সিক্ত করেছেন। তাদের কাছেই আমি শিখেছি, ক্ষমতা এবং দারিদ্র্য কোনোটাই আপনার জীবনে জাদুর ছোঁয়া দেবে না, আপনার জীবনের জটিলতা কমাবে না। মানব ইতিহাসের সেই পুরনো অনুভূতি, ভালোবাসা থেকেই মানুষ নতুন কিছু করার, পতন থেকে উঠে দাঁড়ানোর আর বাঁচার শক্তি পায়। আমার দেশের এক কবি বলেছেন, যতই বই পড়ি না কেন আমরা, সৃজনশীলতা, উদ্ভাবন আর প্রযুক্তিকে কাজে লাগিয়ে যতই জ্ঞান অর্জন করেন না কেন, আপনার জ্ঞান অসম্পূর্ণ থেকে যাবে যদি না মানুষে মানুষে ভালোবাসা তৈরি হয়। দুটো পূর্ণ এবং একটা অর্ধবর্ণ দিয়ে তৈরি হয়েছে একটি শব্দ, প্রেম। আপনি যদি শুধু এই শব্দটাই বুঝতে এবং চর্চা করতে শেখেন, মানবতার জন্য এটুকুই যথেষ্ট। অতএব আমি বিশ্বাস করি, ভবিষ্যতের আপনি সেই মানুষ যে ভালোবাসতে জানে।
আপনার ক্ষমতা কাজে লাগিয়ে আপনি দেয়াল তুলে দিতে পারেন যেন বাইরের কেউ প্রবেশ করতে না পারে। আবার এই ক্ষমতায় আপনি দেয়াল ভাঙতেও পারেন, বাইরের মানুষকে সাদরে গ্রহণ করতে পারেন। আপনার বিশ্বাস কাজে লাগিয়ে আপনি অন্যকে ভয় দেখাতে পারেন, নতি স্বীকার করতে বাধ্য করতে পারেন। আবার এই বিশ্বাসের শক্তি ছড়িয়ে দিয়েই মানুষকে আলোকিত করতে পারেন। আপনার শক্তি দিয়ে আপনি পারমাণবিক বোমা বানাতে পারেন, ছড়িয়ে দিতে পারেন বিধ্বংসী অন্ধকার। আবার এই শক্তি দিয়েই লাখো মানুষের জীবনে দিতে পারেন আনন্দের ছোঁয়া। অঢেল টাকা দিয়ে আপনি যুদ্ধের আগুন উস্কে দিতে পারেন, অস্ত্র কিনতে পারেন, সে অস্ত্র তুলে দিতে পারেন শিশুদের হাতে। আবার এই টাকা দিয়ে অভুক্ত শিশুর অন্ন সংস্থানও হতে পারে। প্রিয় শ্রোতা, আমি বিশ্বাস করি ভবিষ্যৎ আপনার মাঝে আছে অসীম সম্ভাবনা। ভারতে একে বলে চক্র। চক্রটা পূর্ণ করতে হলে যেখানে শুরু সেখানেই এসে মিলতে হয়। আপনি স্থান ও সময়ের গুরুত্ব আলাদাভাবে উপলব্ধি করবেন, বুঝবেন। আপনি আবার মানবিকতার সত্যিকার সরলতায় ফিরবেন, হৃদয় থেকে ভালোবাসবেন, সত্যের চোখে দেখবেন আর অক্ষত মন নিয়ে স্বপ্ন বুনবেন। ভবিষ্যৎ আপনার হওয়া উচিত একজন প্রৌঢ় চিত্র তারকার মতো, যে বিশ্বাস করে এমন একটা পৃথিবী তৈরি করা সম্ভব যে পৃথিবী নিজে নিজেকে ভালোবাসে। আপনি হতে পারেন সেই ব্যক্তি যিনি এমন একটা পৃথিবী গড়ে তুলতে পারেন। ভদ্র মহিলা ও মহোদয়, আমি সত্যি বিশ্বাস করি ভবিষ্যৎ আপনিই হতে পারেন সেই মানুষ। ধন্যবাদ সবাইকে।